লতির এই রেসিপিটা একবার খেলে বারবার খেতে মন চাবে, এত মজা হয় এই লতিটা। আর লতিটা আমাকে সহজে আনতেই চায় না, তারপরে আমি নিজে এনেছি আমার ড্রাইভারকে দিয়ে। তারপর তো এটা খেয়ে সবাই তো এত ফিদা হয়ে গেছে কি বলবো, একদম এখন সবাই তো লতি শুধু খেতে চায়। তো যাই হোক, আমি কীভাবে করেছি, সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। লতির এই রেসিপিটা আমি যে করেছি এত মজা চিন্তা করা যাবে না, মাছ না মাংস না কিছুই না, শুধুমাত্র একটা উপকরণ দিয়ে এই ইয়াটা করেছি। হ্যাঁ, মাছ না বলতে এত বেশি না, মাছ আমি চিংড়ি মাছ দিয়েছি, তো বেশি দিয়েছে। তবে এখন আমি লতিটাকে বেছে নিয়েছি, দিয়েছি সরিষা বাটা, দিয়েছি ধনিয়া জিরা বাটা, দিয়েছি পেঁয়াজ, তারপর দিয়েছি হলুদ, সামান্য হলুদের গুঁড়া, দিয়েছি মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপরে দিচ্ছি একটু লেবুর রস, একটু না, এখানে আমি পুরো অর্ধেকটা লেবু আমি রস করে দিয়ে দিয়েছি। এখানে যদি আচার দেওয়া যায় তাহলে কিন্তু তারও বেশি মজা, আচার, তারপরে কাঁচা মরিচ যা যা লাগবে সব কিছু একসাথেই মিশিয়ে দিচ্ছি, জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে এখন সুন্দর করে একদম ভালো করে মাখিয়ে নেব, যেন কচুর কচুর লতিগুলি যেন ডোকাগুলি যেন ভেঙে না যায় সেই দিকে খেয়াল রাখবো। সুন্দর করে মাখিয়ে এতভাবে মাখাবো যেন প্রত্যেকটার মধ্যে এমনি চলে যায়। তবে চিংড়ি মাছ অল্প কটা দিয়ে দিয়েছি, না দিলেও কোনো সমস্যা নাই, আর বেশি দিলে আরও বেশি মজা লাগে। তবে অন্য কোনো মাছ দিয়ে আমি করি নাই, অনেকেই কিন্তু মাছ দিয়ে লতি দিয়ে খায়, কিন্তু আমিও খেয়েছি মাছ দিয়ে লতি দিয়ে সাথে আলু দিয়ে, অনেক বেশি মজা লাগে। তবে ওইগুলি আমার হাজব্যান্ড তেমন পছন্দ করে না, এটাও এটাও না। তবে এটা খেয়ে একদম এক চান্সে বললো যে এত মজা হয়েছে কি বলবো, সবাই মানে কি বলবো যে এত মজা। আমি কিন্তু এখানে কিন্তু যে সরিষার তেল আমি মাখানোর সময় দিয়েছি, আর সরিষার তেলের ফ্লেভারটা আমার তেমন একটা ভালো লাগে না, তো রান্নার সময় রেগুলার তেল দিয়েছি, মাখানোর সময় দিয়ে দিয়েছি সরিষার তেল, সরিষার বাটা সাথে সরিষার তেল, মানে একটা সুন্দর একটা কি বলবো একটা কম্বিনেশন। তারপরে হাত ধুয়ে বা যে বলে যে মশলাগুলো লেগেছিলো ওইটুকু দিয়ে দিয়েছি, আর তেলের পরিমাণ একটু বেশি দিয়েছি। একটু ঢেকে ঢেকে সময় নিয়ে এটাকে ভাজতে হবে, ঢেকে ঢেকে একদম অল্প জালটা একদম কমিয়ে দিয়ে এটাকে ঢাকতে হবে সিদ্ধ হওয়া পর্যন্ত। সিদ্ধ হয়ে গেলে চুলাটা জালটা বাড়িয়ে দিয়ে একদম গায়ে গায়ে লাগাতে হবে মশলাগুলি। মানে এতটা মজা না, সরিষা সরিষার তেল সাথে চিংড়ি মাছটা অবশ্যই চেষ্টা করবেন বেটে দেওয়ার জন্য। চিংড়ি মাছটা বেটে দিলে এটা মানে সুন্দর একটা কী বলে ফ্লেভার আসে এবং সুন্দর একটা কী বলে গন্ধ আসে, এবং সব কিছু মিলেই মানে কি এটা অন্যরকম একটা মজা হয় চিংড়ি মাছটা বেটে দিলে। তো যাই হোক, এটা আমি পানি দিয়ে দিয়েছি, এখন আস্তে আস্তে ঢেকে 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 এটাকে আমি রান্না করবো। প্রথম কিন্তু অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, তারপরে কিন্তু পানিটা দিয়েছি। তা আলহামদুলিল্লাহ এত মজা হয়েছে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট ফলো দেবেন, নতুন হলে একটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন, আর গঠনমূলক কমেন্ট করবেন। আর অনেক আপুরা আপনারা কমেন্ট করো, আমি বুঝ দেখি, কিন্তু কমেন্ট যেটা করবা ইয়েস নো বা যে হোক ভেরি গুড যেটাই হোক একটা কমেন্ট করলে কিন্তু আসে যে একটা কমেন্ট, কিন্তু কিছু কম আপুরা কমেন্ট করো, কমেন্টে না কোনো আগা নাই মাথা নাই কিছু নাই, একে তো ভুলভাল রিডিং রিডিং ভুল সবারই হয়, আমার যে হয় না তা না, কিন্তু একদম কোনো কথার সাথে কথার কোনো মিল নাই, এলোমেলো একটা কথা বলে এটা কমেন্ট করলে আর সত্যি এই জিনিসটা কিন্তু না খারাপ লাগে। আসলে কিন্তু আমি কিন্তু কোনো নেশায় করি না, যা করি তোমাদের সাথে বন্ধুত্ব হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এই সেই থেকে কিন্তু সবার পেজে আসা যাওয়া। তবে যাক, কথা বলতে পারে কমেন্ট একটা করবা, সুন্দর করে করবা, রিডিং লাইন বোঝা যায়, বুঝতে পারে। আমি না দেখলাম আরও পাঁচজন দেখে, তখন দেখতে খারাপ দেখা যায়। তো দেখো কথা বলতে বলতে আমার কিন্তু লতিটা হয়ে গিয়েছে, একদম মাখা মাখা হয়ে গেছে, তেলগুলি ছেড়ে দিয়েছে। আর আমি কিন্তু এর মধ্যে জিরা গুঁড়া দিয়ে দিয়েছিলাম একটু, এখানে নামিয়ে নিয়েছি। দেখো কতটা লোভনীয়, একদম মানে ভাতের সাথে আর কিছুই লাগবে না, এক লতিতেই পুরা পেটের ভাত শেষ হয়ে যাবে। আর সবাই এক বাক্যেই বলতে হবে যে এটা কত মজার একটা রেসিপি। আবার তো আমার ভিডিওটা এখানে শেষ হলো। এই যে দেখাচ্ছি একদম লতি কিন্তু ভাঙে নাই, একদম ঝরঝরা লতিগুলি সুন্দর। আর কিন্তু ওই যে কিন্তু একদম একদম মাখা মাখা হয়ে গেছে। আর এই শেষে এসে ভাজা ভাজা করতে হবে। আলহামদুলিল্লাহ সেই রকম মজা হয়েছিল, একবার হলে ট্রাই করে দেখতে পারো। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমার।